বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত জাতীয় দক্ষতা মান বেসিক সার্টিফিকেট কোর্স তিনশো ষাট ঘন্টা অর্থাৎ ছয় মাস শিক্ষাক্রমের জুলাই থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ ছয় মাস মেয়াদী শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের নিম্নোক্ত বর্ণিত সময়সূচি অনুযায়ী অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। জুলাই থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ ছয় মাস মেয়াদী কোর্স। ডাটা এন্ট্রি শুরু হবে ছয় এগারো দু হাজার পঁচিশ থেকে পঁচিশ এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত। পেমেন্ট ও রেজিস্ট্রেশন করা যাচ্ছে ছয় এগারো দু হাজার পঁচিশ থেকে পঁচিশ এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত। ফাইনাল লিস্ট ও রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট করা যাবে এক বারো দু হাজার পঁচিশ থেকে আঠারো বারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। রেজিস্ট্রেশন করার সময় এ ফোর সাইজের একশো গ্রামের অফসেট কাগজে প্রিন্ট করতে হবে রেজিস্ট্রেশন কার্ডটি। ফি এর বিবরণ: রেজিস্ট্রেশন ফি পঞ্চাশ টাকা, পরীক্ষার্থীর ফি তিনশো টাকা এবং সনদপত্র ফি একশো টাকা। সর্বমোট চারশো পঞ্চাশ টাকা হচ্ছে পরীক্ষার্থীর প্রতি খরচ হবে। ভর্তির ন্যূনতম যোগ্যতা যে কোনো অনুমোদিত বিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে অষ্টম শ্রেণী বা জেএসসি জেডিসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রতি ট্রেডে আসন সংখ্যা পঞ্চাশ জন, এর মধ্যে মূল আসন চল্লিশটি এবং ড্রপ আউট দশ জন। প্রতি ট্রেডে শিক্ষার্থীর সংখ্যা পাঁচ জনের কম হলে উক্ত তথ্য সক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। ই সেবা প্ল্যাটফর্ম বিটিইবি ডট গভ dot বিডির ই সেবা প্রতিষ্ঠান লগ ইন অথবা বিটিইবি সেবা ডট গভ ডট বিডি প্রতিষ্ঠান লগ ইনের মাধ্যমে প্রতিষ্ঠানসমূহকে রেজিস্ট্রেশনের কার্যক্রম সম্পূর্ণ করার জন্য সম্পাদন করতে হবে। অর্থাৎ এই যে ছয় মাস মেয়াদী যে কোর্সগুলো আছে, কম্পিউটারের কোর্স বা অন্যান্য যেসব কোর্স আছে, সেগুলোর কিন্তু রেজিস্ট্রেশন ফি মাত্র চারশত পঞ্চাশ টাকা। এই চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু ছয় মাসের রেজিস্ট্রেশন করা যায়। এর জন্য রেজিস্ট্রেশন ফি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, পরীক্ষার ফি হচ্ছে তিনশো টাকা এবং সনদপত্র বা সার্টিফিকেট পাওয়ার জন্য যে ফি সেটা হচ্ছে একশো টাকা। সর্বমোট একজন স্টুডেন্ট প্রতি খরচ হচ্ছে চারশত পঞ্চাশ টাকা এবং এটা করা যাচ্ছে ছয় এগারো দু হাজার পঁচিশ থেকে পঁচিশ এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট করতে হবে ও রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট করতে হবে এক বারো দু হাজার পঁচিশ থেকে আঠারো বারো দু হাজার পঁচিশ তারিখের ভিতর।